আলহামদুলিল্লাহ, এই লাউ গাছের আজকে আমি যত্ন করব। তার জন্য আমি এই যে লাউ গাছের নিচের যে পাতাগুলি আছে এগুলি আমি কেটে দেব। একদম পুরান যেই মানে পাকা পাকা পাতাগুলি এগুলি আমি ফেলে দিব। সবগুলা নিচের যে পাতাগুলি আছে শুকনা পাতাগুলি আমি এখন ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন আমি যেই লাউ গাছের যেই বড় বড় পাতাগুলি এগুলি আমি এখন কেটে নেব। লাউ গাছের যে নিচের পাতাগুলি আমি কেটে নেব। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর হয়ে বেড়ে উঠছে লাউ গাছগুলি। এটা হচ্ছে টবে লাগানো। এই যে নিচে যে পাতাগুলি আছে সবগুলো আমি এখন কেটে নিচ্ছি। একদম পাকা পাকা যে পাতাগুলো আছে এগুলো আমি ফেলে দিচ্ছি। আর যেগুলি ভালো আছে এই পাতাগুলি আমি খেয়ে ফেলবো, ভর্তা করে ফেলে দিব না। আলহামদুলিল্লাহ, একদম টসটসা সবুজ লাউ গাছ। আলহামদুলিল্লাহ। এই যে লাউ গাছের যে নিচের পাতাগুলি আছে আমি 3-4 পাতা পর্যন্ত ফেলে দিব। একদম যেই শুকনা পাতাগুলি আছে লাল পাতাগুলি হলুদ পাতাগুলি ফেলে দেব, আর সবুজ পাতাগুলো দিয়ে আমি ভর্তা করে খেয়ে ফেলবো, ফেলবো না। নিজের গাছের পাতাগুলি কি ফেলে দেওয়া যায়? এত সুন্দর করে যত্ন করে গাছ লাগিয়ে গাছের পাতাগুলি ফেলবো না, এগুলি আমি ভর্তা করে খেয়ে ফেলবো। যে কচি কচি পাতাগুলি আছে এগুলো আমি যে এগুলা কেটে নিচ্ছি, এগুলো আমি খেয়ে ফেলবো, ভর্তা করে খেয়ে ফেলবো। এই লাউ পাতার ভর্তাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি সবগুলা নিচের যে 3-4 পাতা করে কেটে দিয়েছি। একদম যে নিচের পাতাগুলি কাটলে মাটিতে আলো বাতাস ঢুকে বা আলো বাতাস মানে গাছে অক্সিজেন ভালো করে নিতে পারে। খুব সুন্দর করে আমি নিচের পাতাগুলি ছেঁটে দিয়েছি। এই যে মাটি একদম বাতাস ঢুকবে ভালো করে। এই যে একদম দেখেন কত সুন্দর হয়েছে। এখন যে উপরে যে গাছগুলো আছে উপরে ভালো করে বাড়তে পারবে, নিচের পাতায়।